উচ্চ মাধ্যমিক পাশে একটা দারুণ সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরির ব্যাপারে আজকের এই ভিডিও। যে বা যারা সরকারি, বেটার টু সে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতে চাইছো, অফিসিয়াল কাজ করতে চাইছো, computer ওরিয়েন্টেড কাজ করতে চাইছো, তাদের জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে ডিসকাস করব এক্স্যাক্টলি চাকরিটা কি আছে, স্যালারি স্কেল কি আছে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, সবার শেষে কীভাবে প্রিপারেশন নিলে চাকরিটা পাওয়া যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা আরও সাপোর্ট চাইছো আমাদেরকে ফোন করতে পারো, অথবা প্রফেশনাল সাপোর্টের জন্য আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হয়ে তোমার career টাকে সুরক্ষিত করো। চলো আমরা বিস্তারিতভাবে নোটিফিকেশনটা দেখে নিই, সব কিছু আলোচনা করব, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এই সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথা বলছিলাম, National Institute of Oceanography CSIR এর এখানে একটা দারুণ চাকরির খবর নিয়ে ভিডিওটা তৈরি করা। অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 26/5-এ, শেষ হবে 24/6। প্রপারলি অ্যাপ্লাই করো এবং সুন্দর চাকরির সুযোগটা নাও। এখানে কি কি চাকরির পজিশন আছে? জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেনারেল, এখানে 10টা পোস্ট আছে, আনরিজার্ভ 5টা, ওবিসি 2টো, এসসি 2টো, ইডাব্লিউএস 1টা। তারপর Junior Secretariat Assistant Finance and Accounts 6টা পোস্ট আছে, আনরিজার্ভ 3টে, ওবিসি 1টা, এসটি 1টা, ইডাব্লিউএস 1টা। Junior Secretariat Assistant Store Purchase আছে 3টে, আনরিজার্ভ 2টো, ইডাব্লিউএস 1টা। আপার এজ লিমিট হচ্ছে 28 বছর, গ্রুপ সি ক্যাটাগরির চাকরি, 36,220 এই স্যালারি ইনিশিয়ালি পাওয়া যাবে। নেক্সট, এটা খুব ভালো চাকরি কিন্তু। জুনিয়র স্টেনোগ্রাফার 6টা পোস্ট আছে, আনরিজার্ভ 2টো, ওবিসি 2টো, এসটি ইডাব্লিউএস একটা একটা করে, 27 বছর বয়স, স্যালারি স্কেল আসছে 47,415, ওটা 36,220। তো সুবর্ণ সুযোগ। তো তোমরা যারা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো, সরকারি চাকরির সন্ধানে আছো, তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করো। একটু কোয়ালিফিকেশানটা দেখে নাও। এখানে 12 পাসেই কাজ হয়ে যাচ্ছে, বাট computer এর টাইপিং স্পিডটা ওরা ভালো করে চাইছে। আর স্টেনোগ্রাফারে তো তার সাথে স্টেনোগ্রাফির প্রপার তোমার কোর্স করে স্টেনোগ্রাফির দখল থাকতে হবে, সেটাকে মাথায় রাখতে হবে তোমাকে। সো এটাকে মাথায় রেখে তোমরা অ্যাপ্লিকেশনগুলো করবে। সুন্দর চাকরি, দারুণভাবে অ্যাপ্লাই করো। অ্যাপ্লিকেশন ফিজ যেটা আনরিজার্ভদের জন্য 500 টাকা, আর এসসি এসটি ওম্যান এদের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফিজ রাখা হয়নি। 18 থেকে কি বলেছে, the minimum age বলছে 18 বছর, 18, এটা মাথায় রেখে তোমাকে অ্যাপ্লাই করতে হবে।
নেক্সট, এসসি এসটিদের 5 বছরের রিল্যাক্সেশন আছে, তো তোমরা সেটা মাথায় রাখবে। যারা এজ রিল্যাক্সেশন ক্যাটাগরিতে পড়ছো তারা সেইভাবে অ্যাপ্লাই করবে। তারপর বিশেষ বিশেষ যে পয়েন্টগুলো আমরা এই নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তো সেইখান থেকে তোমরা আরও ডিটেলসে দেখতে পারো। কারণ এই নোটিফিকেশানের মেন মেন পয়েন্টগুলো আমরা টাচ করে যাব, যাতে তোমরা চাকরিতে প্রপারলি অ্যাপ্লাই করতে পারো। তাছাড়া ভিডিও ডেসক্রিপশানে আমরা application link plus notification link দিয়ে দিই, তুমি ডিরেক্ট ডাউনলোড করে নিজের মতো করে একবার দেখে নেবে, অথেন্টিসিটিটা যাচাই করুন। আমরা সবসময় কিন্তু তোমাদের কাছে সঠিক খবরটা নিয়ে আসার চেষ্টা করি এবং যতটা পারি সহজভাবে বুঝিয়ে দিই কিভাবে অ্যাপ্লাই করতে পারেন। এত বড় নোটিফিকেশান চট করে একটা উচ্চ মাধ্যমিক বা ছেলের পক্ষে বুঝে ওঠা সম্ভব নয়, তাই ডিরেক্ট লিঙ্কগুলো ফলো করে তুমি অ্যাপ্লাই করতে পারো। সো এটা আমাদের একটা সুবর্ণ সুযোগ। সিলেকশন প্রসিডিওরটা একটু আমরা যাব। পরীক্ষা হবে OMR based or computer based, সেটা এখনও কনফার্ম করেনি। ক্লাস 12 স্ট্যান্ডার্ডের পরীক্ষা হবে, 200টা কোশ্চেন থাকবে, 2.5 ঘন্টা সময় থাকবে। তার মধ্যে পরীক্ষা হবে পেপার 1 মেন্টাল এবিলিটি টেস্ট, সেখানে 100 নম্বর থাকবে, ম্যাক্সিমাম 100টা কোশ্চেন থাকবে, ম্যাক্সিমাম মার্কস হচ্ছে 2 1 negative mark, there will be no negative mark, negative mark কিছু থাকবে না। পার্ট 2-তে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 50, 150 3 marks for every correct answer, 150 3 marks for, মানে 3 3 করে মার্কস থাকবে, 1 নেগেটিভ মার্ক, তাই একটা কোশ্চেনের জন্য 1 নম্বর করে, মানে 3 নম্বরের পরীক্ষা হচ্ছে, তাই একটা ভুল হলে 1 নম্বর কাটবে। টাইপিং স্পিড 35 30, আমি সবসময় বলি স্টেট গভর্নমেন্ট লেভেলে চাকরি করতে হলে 30-এর উপর টাইপিং স্পিড রাখবে, আর সেন্ট্রাল গভর্নমেন্ট লেভেলে চাকরি করতে হলে 35-এর উপর টাইপিং স্পিড রাখবে, একটু বেশি রাখবে, কারণ পরীক্ষা হলে গিয়ে তুমি ঘাবড়ে গিয়ে স্পিড কম হয়ে যেতে পারে। Preparation of merit list, merit list কীভাবে তৈরি হবে, প্রফিসিয়েন্সি টেস্ট ইন computer ও হবে, তারপর নর্মাল পরীক্ষা হবে, দুটো পাঞ্চ করে লিস্টটা তৈরি হবে। So mode of examination OMR base, এটা অলরেডি বলা হলো। সো কোশ্চেন বা অন্যান্য বিষয়গুলো আমরা ডিসকাস করলাম। স্টেনোগ্রাফির ক্ষেত্রে ইংলিশ 50, হিন্দি 65, এইভাবে এটা হবে, পরীক্ষাটা হবে। টাইম ডিউরেশন 70 মিনিট আর 90 মিনিট করে দেওয়া আছে। সো computer এখানেও একটা প্রফিসিয়েন্সি টেস্ট হবে, তারপর ফাইনাল সিলেকশন হবে। কিভাবে অ্যাপ্লাই করবে, এই যে লিঙ্কটা আছে www.niores.in, সেখানে গিয়ে তোমাকে প্রপারলি অ্যাপ্লাই করতে হবে। আমরা লিঙ্ক দিয়ে দেবো তোমাদের সুবিধার্থে, সেটা খেয়াল রাখবে। অ্যাপ্লিকেশান ফি 500 এটা বলা হয়েছে, তো তোমরা সেইভাবে প্রিপারেশন নাও। আর বিশেষ কিছু এখান থেকে বলার নেই, লিঙ্কে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো। আরও ফার্দার যদি হেল্পের দরকার হয় আমাদের যোগাযোগ করতে পারো, আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নিজের career কে সুরক্ষিত করো।